বন্ধুরা ভালো আছেন? আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি মেহেদি পাতার অবাক করা গুণ। কি কাজে লাগে মেহেদি পাতা? তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। ভারতবর্ষে মেহেদির ব্যবহার হয়ে আসছে কয়েকশো বছর ধরে। প্রাকৃতিক এই উপাদান আমরা প্রত্যেকে ব্যবহার করেছিও করছিও। বিভিন্ন ডিজাইনে মেহেদি দিয়েছি বিয়েতে, কোথাও যাওয়ার আগে কিংবা দিয়েছি চুলে। আমাদের পূর্বের জেনারেশনে সবাই মেহেদি ব্যবহার করতো। সে সময় মেহেদি গাছ ছিল সবার ঘরে ঘরে, কিন্তু আধুনিকতার যুগে মেহেদি গাছ যেন কোথায় হারিয়ে গেছে। মেহেদি গাছ যেমন তেমন নেই তার রং। মেহেদি চুলের জন্য অনেক উপকারী। প্রথমত চুলে প্রাকৃতিক কালার করে চুলকে কালো করবে এবং সাদা চুলকে লাল করে। দ্বিতীয়ত মাথার ত্বকে চুলকানি দূর করে। তৃতীয়ত চুল লম্বা করতে সাহায্য করে। চতুর্থত ন্যাচারালি হেয়ার ডিপ কন্ডিশন করে, ফলে আপনার চুলের রুক্ষতা দূর হবে এবং সিল্কি সফট হবে। পাঁচে চুলের গোড়া মজবুত করে, তাই হেয়ার ফল রোধ হবে। ছয়ে চুলের খুশকি দূর করতে সাহায্য করবে। সাথে চুল ঘন এবং স্বাস্থ্য উজ্জ্বল করবে। তাহলে দেখলেন বন্ধুরা মেহেদি পাতার কত গুণ।